তোমরা হয়তো জানো না যে কিছুদিন আগে আমি একটা শহরে গিয়েছিলাম, আর সেই শহরে গিয়ে আমার কোবরা বান্ডিলটা মানে বাইকটা বিক্রি করে দিয়েছি। কারণ হলো যে আমি লোন থেকে বাইকটা তুলেছিলাম আর সেই লোন আমি শোধ করতে পারিনি। আর আমি ঝুন্টুকে বলেছিলাম আমার জন্য একটি গাড়ি রেখে যেতে, কিন্তু কোথাও তো আমি সেই গাড়ি দেখতে পাচ্ছি না। এখন তাহলে কি করা যায়, একটা চিন্টুকে ফোন করেই দেখি। এই চিন্টু, আমার গাড়িটা কোথায়?
আরে বস, গাড়িটা তো স্টেশনের সাইডে আছে।
স্টেশনের সাইডে? আরে এইটাই তো সেই গাড়ি। এই গাড়িটা চলবে নাকি চলবে না এইটাই তো আমার সন্দেহ হচ্ছে। আর আমি আগে থেকে জানতাম ঝুন্টু আমার জন্য সুপার কার পাঠাবে না, পাঠাবে তো আমার জন্য এইরকমই ভাঙাচোরা কার। চলো গাড়িতে উঠে বসি। গাড়িটা আমাকে ফটাফট স্টার্ট করে আমাকে বেরিয়ে যেতে হবে। গাড়ি স্টার্ট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়া যাক, কারণ অনেক রাত হয়ে গেছে।
আজকের সব থেকে বড় খবর, আমাদের শহরের সব কোটটাকে মেরে ফেলছে মিস্টার বিট। আর যে আমাদের শহর থেকে মিস্টার বিটকে সরাতে পারবে পাবে এই গাড়িটা।
এই গাড়িটা তো আমারই চাই, কারণ আমার কাছে এখন কোনো গাড়িই নাই। এখন আবার কে ফোন করলো?
হ্যালো মুকু ভাই, তুমি তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আসো।
এখন আবার পুলিশ স্টেশনে কেন যেতে হবে? তবে যাই হোক, আমি এখন পুলিশ স্টেশন যাওয়ার জন্য রেডি। চলো এখন যাওয়া যাক। আর আমি পুলিশ স্টেশনে তো যাব, কিন্তু আমাকে কেন ডাকলো? যেই কারণে ডাকু, পুলিশ স্টেশনে এখন যদি আমি না যাই তাহলে তো আমাকে জেলেই ভরে দেবে। তো আমি পুলিশ স্টেশন চলে এসেছি, তাড়াতাড়ি ভেতরে প্রবেশ করি। আরে স্যার, আমাকে আপনারা কেন ডাকলেন?
আরে মুকু, ভালো করে শোন প্লিজ, আমাদের চাকরিটা বাঁচিয়ে দে প্লিজ।
আরে স্যার, কি করতে হবে সেইটা তো বলুন।
আরে মুকু, ওই মিস্টার বিটটাকে আমাদের শহর থেকে তাড়াতাড়ি ভাগা, না হলে তো আমাদের চাকরি চলে যাবে। আর যদি ভাগাতে পারিস তাহলে তোকে আমরা গাড়ি দেবো।
কি গাড়ি দেওয়া হবে? তাহলে তো আমি এখন সব কাজই করব, কারণ আমি গাড়ির জন্য সব কাজ করতে রাজি। তো আমি এখন যাচ্ছি মিস্টার বিটকে খুঁজতে। মিস্টার বিট যেখানে থাক আমি খুঁজে বের করবই। আর মিস্টার বিটকে খুঁজতে খুঁজতে রাত লেগে গেছে। আর সাইডে এতগুলো কুত্তা পড়ে আছে কেন? মনে হচ্ছে আজ আমাকে সিআইডি হতে হবে। এখন দেখা যাক কুত্তাগুলার কি হয়েছে। আরে খোপড়িটা মনে হচ্ছে ফেটে গেল রে, তাড়াতাড়ি উঠে পড়ি। আরে এতগুলো কুত্তা এই জায়গায় পড়ে আছে কেন? এখানে কি হয়েছে? আরে মিস্টার বিট চলে এসেছে।
তুই আমাকে ধরতে এসেছিলি তাই না? তোকে এখন আমি দেখাচ্ছি কিভাবে মিস্টার বিটকে ধরতে হয়।
আমি যদি এখানে এক মিনিট থাকি তাহলে তো আমার প্যান্ট ভিজে যাবে। তাড়াতাড়ি এখান থেকে ভাগি, পালাও মুকু পালা। খোপড়িটা মনে হচ্ছে ফেটে গেল রে। আর আমি হুট্টে পড়ে যাচ্ছি কেন বারবার? আবারও পড়ে গেলাম। এ কি, এ আমার সাথে কি হচ্ছে? এই মিস্টার মিট মানে এই মিস্টার বিট মনে হচ্ছে আমার ওপর কোনো জাদু করে দিয়েছে। তাড়াতাড়ি ভন্ড বাবার কাছে যেতে হবে।
আরে ও ভণ্ড বাবা, ভণ্ড বাবা।
আরে মুকু, দশ মিনিট ওয়েট কর, কারণ আমি বাথরুমে বসে হাঁকছি।
হ্যাঁ বল মুকু। আরে ভণ্ড বাবা, এই মানে সাধু বাবা, আমাদের শহরতে মিস্টার বিট চলে এসেছে। এখন আমি শহর থেকে ওকে কিভাবে ভাগাবো, তাড়াতাড়ি বুদ্ধি দাও।
তাহলে মুকু কান খুলে শোন, প্রথমে মিস্টার বিটের কাছে যাবি, এরপর তোর একে ফোর্টি সেভেন বের করবি, এরপর বলবি আন্টার মান্টার ছু কান্টার ভু, এরপর মিস্টার বিটের উপর একটি ফায়ার করবি, আর দেখবি মিস্টার বিট মরে গেছে।
আমাদের ভণ্ড বাবা তো আমাকে খতরনাক একটি বুদ্ধি দিয়ে দিল। এখন যাওয়া যাক মিস্টার বিটকে খুঁজতে। তো ফটাফট যাওয়া যাক। আমার আইডিয়া মতো তো মিস্টার বিট এখানে থাকার কথা, কিন্তু মিস্টার বিটকে তো আমি দেখতেই পারতাছি না। আরে এই তো মিস্টার মিট।
কিরে মুকু, তুই আমাকে ধরবি?
আন্টার মান্টার চোখ, কান্না কোনটার ভু।
আরে ভাগো তাড়াতাড়ি এই জায়গা থেকে ভাবো, না হলে তো আমি মরে যাবো। এ কি ধোয়া পড়লো আমার সামনে, আমি তো সহ্যই করতে পারতাছি না।
হে, তোর পুরস্কার বাইরে আছে। এইটাই তাহলে আমার পুরস্কার, মানে গাড়ি। এই গাড়িটা নিয়ে আমি বাড়িতে যাই। আর তোমরা আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব না করে থাকলে করো তাড়াতাড়ি।
আরে দাদি, মুকু আমাকে ওদের শহর থেকে বের করে দিয়েছে।
ওই মুকুকে আমি ছাড়বো না।